নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন অটেবল স্টোরি ফোর আমাদের আজকের উপস্থাপনা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ওস্তাদের মার শুনতে থাকুন এবং উপভোগ করুন আমাদের উপস্থাপনা রেলগাড়ির সাথে কুড়ির যেমন আড়াড়ি সম্পর্ক এর আগে কোনোদিন সেটা টেরও পাননি শিবু মামা ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লি মেল ছুটছে সেই সঙ্গে ছুটছেন শিবু মামাও নামবেন হাতরাসে সেখান থেকে বেড়াতে যাবেন মথুরায় কিন্তু হচ্ছে হয়েই তাকে মথুরায় পৌঁছাতে হবে চিত হয়ে শুলেন ঘুড়িটা আটলান্টিকের মতো দুলতে লাগলো কাত হয়ে শুলেন পেটের মধ্যে সোডার বোতলের মতো ঝাঁকাতে লাগলো উপর হয়ে শুলেন সারা শরীর বলের মতো লাফাতে লাগলো না অসম্ভব টাকার শোকে শিবু মামার হৃদয় হাহাকার করতে লাগলো মিথ্যে মিথ্যে এতগুলো টাকা খরচ করে সেকেন্ড ক্লাসে বার্থ রিজার্ভ করলেন ঘুমনোই যদি না গেল তাহলে ঘুষো ঘুষি করে জানলা দিয়ে থার্ড ক্লাস কামরায় চাপলেই বা ক্ষতি কি ছিল বরং সেইটাই ঢের ভালো হতো শিবু মামা ভেবে দেখলেন ভিড়ের চাপে নড়াচড়া করা তো দূরের কথা ট্যাপও করার জো থাকতো না বুড়ির বরং এক ফাঁকে মোটা সোটা কারোর কাঁধের উপর মাথাটাকে চড়িয়ে দিয়ে ঘুমিয়েও নিতে পারতেন খানিকটা কিন্তু সেকেন্ড ক্লাসের এই সুখসজ্জা সরসজ্জা বলে মনে হচ্ছে তার কামরায় দুটি মাত্র প্রাণী ওপাশের বার্থে রোগা পটকা এক ছোকরা অঘরে ঘুমোচ্ছে শিবু মামার হিংসে হতে লাগলো রাত বারোটায় তিনি যখন ঠায় জেগে তখন আরেকজন অমন করে সুখ নিদ্রা দিচ্ছে তার নাকে যখন পোকা ঢুকে শুশুরি দিচ্ছে তখন আরেকজন নাক ডাকাচ্ছে এ একটি নির্মম নিষ্ঠুরতা কি হৃদয়হীন স্বার্থবরতা এ কিছুতেই বরদাস্ত করা যাবে না শিবু মামা আস্তে আস্তে উঠে এলেন মশাই শুনছেন সারা নেই শুনতে পাচ্ছেন অ মশাই হুম ঘুমন্ত ছোকরার নাকের ডাক বন্ধ হলো শুনুন না একবার হ্যাঁ কি হয়েছে বলে ছোকরা ধর্মর করে উঠে বসল ব্যাপার কি এত রাতে এমন করে ডাকা ডাকে করছেন কেন শিবু মামার টাক চুলকে নিলেন একবার না ইয়ে এই জিজ্ঞেস করছিল আপনি ঘুমোচ্ছেন কি না খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে ফ্যাঁচ ফ্যাঁচ করে উঠল ছোকরা আচ্ছা লোক তো মশাই ঘুমোচ্ছি কিনা জানার জন্য আমাকে ঘুম থেকে জাগালেন শুনে শিবু মামা ফ্যাক ফ্যাক করে হাসলেন আহা তা নইলে বুঝবো কেমন করে যে সত্যি ঘুমোচ্ছেন নাকি চালাকি করে মটকা মেরে পড়ে আছেন এই মাঝরাতে দিল্লি মেলে কোন দুঃখে মটকা মেরে পড়ে থাকবো মশাই চালাকি বা করতে যাব কার সঙ্গে আপনি তো ভারী ফেরেক্কাবাজ লোক জান কানের কাছে ঘ্যান ঘ্যান করে বিরক্ত করবেন না ঘুমোতে দিন চড়ছেন কেন দাদা মুখ ভরা হাসি টেনে শিবু মামা লোকটির বিছানার পাশে বসে পড়লেন বসে পড়লেন একেবারে গা ঘেঁষেই বললেন সত্যিই তো আর ঘুমুচ্ছিলেন না দিব্যি নিরিবিলিতে শুয়ে শুয়ে হাঁসের ডিম খাচ্ছিলেন কি যা তা বকছেন মশাই মাথা খারাপ নাকি আপনার শান্তিপুরের গোসাই বংশের ছেলে আমি হাঁসের ডিম খাওয়া কি বলছেন হাঁস দেখলে গঙ্গা স্নান করে ফেলি সেই জন্যেই তো দিল্লি মেলা চাদর মুড়ি দিয়ে চুপি চুপি ডিম খাচ্ছিলেন লোকটা এবার তেরে উঠল মিথ্যে বদনাম দেবেন না মশাই জানেন এর জন্য আপনার নামে মামলা করতে পারি আমি না পারেন না শিবু মামা আবার ফ্যাক ফ্যাক করে হাসলেন হাতে হাতে ধরা পড়ে গেছেন বলেই খপ করে লোকটা চাদরের তলায় হাত দিয়ে একটা ডিম বার করে আনলেন এটা কি হ্যাঁ ডিম লোকটা চোখ ছানা বড়া হয়ে উঠল হ্যাঁ ডিম অসম্ভব হতেই পারে না হতেই পারে না তাহলে বালিশে ডিম পারলো বলতে চান হাঁসের ডিম পারে মশাই মুরগিতেও পারে ঘোরও পারে কখনো বালিশের ডিম পারে তো কখনো শোনা যায়নি তাও আবার সেদ্ধ ডিম তাহলে আপনি চালাকি করে বালিশের নিচে ডিম রেখেছেন লোকটা চেঁচিয়ে উঠলো আমি আমি কেন রাখতে যাব কি দায় আমার পরের বিছানায় সেদ্ধ ডিম রাখার চেয়ে নিজের পেটে রাখাই আমি ঢের বেশি বুদ্ধিমানের কাজ মনে করি চক্রান্ত ভীষণ ভয়ঙ্কর চক্রান্ত লোকটা প্রায় কেঁদে ফেলল আমার সর্বনাশ করার ফোন দিই জানেন আমি ডিম খেয়েছি শুনলে বাবা দারোয়ান দিয়ে আমাকে বের করে দেবেন তিন লাখ টাকা সম্পত্তি একেবারে বরবাদ শিবু মামা বললেন আহাহা হা চুপ চুপ চুক চুপ চুপ করেই করে দিলেন আপনি এদিকে যে আমার বুক ধুক করছে মশাই এসব আপনার ষড়যন্ত্র হীন কুটিল ষড়যন্ত্র নিশ্চয়ই গুন্ডা দলের লোক আপনি নির্ঘাত লোকটার গলা কাঁপতে লাগলো চিরবির করে উঠে দাঁড়ালো সে আমি আমি এখনই চেনটা আনবো চেন টানবার আগেই তাকে টেনে বসিয়ে দিলেন শিবু মামা খেপ খেপছেন কেন আমার সামনে ডিমটা খেতে যদি আপনার চক্ষু হয় তাহলে আমি খেয়ে না হয় শশবদের ডিমটাকে মুখে পড়লেন শিবু মামা চোখ বুঝে পরম আরামে চিবুতে লাগলেন হুম ভালোই ডিমটা পচা নয় রাখুন আপনার ভালো ডিম ছাড়ুন আমাকে আমি চেন টানবো এত ঘাবড়াচ্ছেন কেন টিমটাকে ম্যানেজ করে শিবু মামা বললেন কেন ভয় পাচ্ছেন এমন করে আমার মতো নিরীহ একটা ভালো লোককে দেখে গুন্ডা বলে ভ্রম হচ্ছে আপনার দুটোর জায়গায় চারটে চোখ নিয়েছেন তবু মানুষ চিনতে পারেন না বলেই ধা মামা ছোঁড়ার নাকের ওপর থেকে চশমাটা তুলে নিলেন আহা করছেন কি চশমা দিন মশাই কি হবে চশমা দিয়ে যে চশমা পরে ভদ্রলোককে গুন্ডা বলে মনে হয় সেই চশমা থাকলেই কি আর গেলেই কি বলেই শিবু মামা জানলা দিয়ে হাত গলিয়ে দিলেন বার করে আনলেন খালি হাত ছোকরা আত্মনাদ করে উঠল অ্যাঁ করলেন কি ফেলে দিলেন চশমাটা দিলাম বই কি চুকিয়ে দিলাম আপদ সোনার ফ্রেমে চশমা মশাই বাইফোকাল লেন্স কমসে কম দুশো টাকা দাম জানলা দিয়ে ফেলে দিলেন আপনি তো বদ্ধ পাগল ছোকরা আবার চেঁচিয়ে উঠল এইবার আমায় কামড়ে দেবেন দেখছি আর পাগলে কামড়ালেই জলাতঙ্ক আমি চেন টানব নির্ঘাত চেন টানব বলেই এক লাফে চেন ধরে ঝুলে পড়তে গেল কিন্তু তার আগেই তাকে ধরে ঝুলে পড়লেন শিবু মামা একেবারে চিৎ করে ফেললেন মেঝের উপর ছোকরা গ্যাঙাতে গ্যাঙাতে বলল হেল্প হেল্প মার্ডার মার্ডার কিসের মার্ডার কে কাকে মার্ডার করে শিব মামার ছোকরার ঘাট ধরে বার্থের ওপর তুলে নিলেন আমি থাকতে কে মার্ডার করবে আপনাকে আমার দুশো টাকা দামের চশমা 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 করে খেপে গেলেন যে ওই তো আপনার বুক পকেটে চশমা রয়েছে বলে ঝাঁ করে তার পকেট থেকে চশমা বের করে আনলেন শিব মামা এ কি মশাই নিজে পকেটে চশমা রেখে চেন টানতে যাচ্ছিলেন এখনই পঞ্চাশ টাকা ফাইন হতো খেয়াল আছে আপনি আপনি কি জানেন মশাই ছোকরা করে বললে ভেল কি কোনো ধার ধারি না আমি এক ডিম খেয়ে আপনার পেট গরম হয়েছে তাই ওসব খেয়াল দেখছেন খবরদার বলছি ডিম ডিম করবেন না এত দুঃখের মধ্যেও খেঁকিয়ে উঠল লোকটা জানেন বাবার কানে গেলে কি অবস্থা হবে আমার কান ধরে রাস্তায় নামিয়ে দেবেন আমাকে ভয় নেই মশাই আশ্বাস দিয়ে শিবু মামা খ্যাক করে হাসলেন আমি কাউকে বলতে যাচ্ছি না বলেই বা আমার লাভ কি আপনাকে ত্যায্যপুত্র করে আপনার বাবা তো আর আমাকে সম্পত্তি তুলে দেবেন না সে ভরসা থাকলে না হয় দেখা যেত চেষ্টা করে আমি বলছিলাম ভবিষ্যতে অমন করে আর রাত জেগে ডিম খাবেন না মাথা গোলমাল হয় ওসব খেলে শিবু মামা উঠে পড়লেন নিন ঘুমোন এবার সিটে এলেন শিবু মামা একটা সিগারেট ধরিয়ে নিশ্চিন্তে টানতে লাগলেন ছোকরা কিছুক্ষণ হাঁ করে তার দিকে তাকিয়ে বসে রইল অনেকগুলো কথা তার গলার ভিতর গজগজ করে উঠছিল কিন্তু বলবার মতো সাহস খুঁজে পেল না সে তারপর সত্যিই মাথা গরম হয়ে গেছে মনে করে নিজের ব্রহ্মতালুতে টক টক করে টোকা দিলে গোটা তিনে দুবার পেটে থাপড়া দিয়ে বুঝতে চাইল সত্যি সত্যি পেট গরম হয়েছে কিনা কিন্তু শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল পাঁচ মিনিটের মধ্যে নাক ডাকতে শুরু করলো তার শিবু মামা চুপচাপ বসে সিগারেটটা আনতে লাগলেন ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লেমেল অন্ধকারের মধ্যে দিয়ে সমানে ছুটছে রাত প্রায় দুটো গভীর ঘুমের মধ্যে তলিয়ে আছে ছোকরা খুন খুন বাঁচাও বিকট বিকৃত চিৎকার উঠল একটা সে চিৎকারে ধর্মর করে লাফিয়ে উঠতে গেল ছোকরা তারপর চাদরে পা জড়িয়ে হুড়মুড় করে পড়ে গেল মেঝের উপর কিন্তু উঠে দাঁড়াতেই যে দৃশ্য তার চোখে পড়ল তাতে চোখ ঠিকরে বেরিয়ে এলো তার মুহূর্তে সারা শরীর হিম হয়ে গেল গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর আর্তনাদ নিজের বাড়তে হাত পা ছড়িয়ে চিত হয়ে পড়ে আছেন মামা একটা ধারালো চকচকে ছোড়া তার গলায় বসানো এক রাস রক্ত জমেছে তার বুকের উপর চোখ দুটো বিস্ফারিত ট্রেনের তালে তালে শুধু তার ভুড়িটাই দোল খাচ্ছে আর একটা আর্তনাদ তুলেই সে পিছন ফিরে চেনের দিকে লাফ মারল এবার আটটাকে তাকে বাধা না কেউ চেন ধরে শটান ঝুলে পড়লো সে ঘটাং ঘট খ্যাস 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 দিল্লি মেল থেমে গেল। বাইরে কোলাহল উঠল ট্রেন থেকে নেমে পড়ল লোকজন খানিক ঘটাং করে খুলে গেল কামরার দরজা লণ্ঠন হাতে ঢুকলেন গার্ড তার পেছনে আরো পাঁচ সাতজন শোকরা তখনও চেন ধরে ঝুলছে চোখ বুঝেই ব্যাপার কি অমন করে ঝুলছেন কেন চেন ধরে হেরে গলায় জানতে চাইলেন গার্ড খুন হয়েছে তেমনি চোখ বুঝে জবাব দিল খুন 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 কোথায় হক গার্ড উঠে এলো ভেতরে কে হলো ছোকরা লাশ কই পাশের বাড়তে পাশের বাড়তে গার্ডের বিস্ময় সীমাহীন পাশের বাড়তে তো কেউ নেই মশাই একটা বিছানা আছে বটেই কিন্তু লাশ ফাঁস তো দেখছি না আছে আছে ভালো করে দেখুন ভালো করে দেখব লাশ কি ছাড় মশাই যে বিছানার ভেতর ফস করে লুকিয়ে যাবে গার্ড বাড়তের নিচে উবু হয়ে উঁকি মারলেন কিচ্ছু না কোথাও কিচ্ছু নেই লাশ গেল কোথায় গার্ড বিরক্ত হয়ে ছোকরার জামা ধরে টান মারলেন নেমে পড়ুন না মশাই খামকা ছিঁড়ছেন কেন কোম্পানির চেন টয়লেটের দরজা খুলে শিবু মামা বেরিয়ে এলেন কি ব্যাপার এত চেঁচামেচি কিসের আবার গাড়িতে গার্ড সাহেব যে কি হলো শিবু মামার গলা শুনে ছোকরা চেন ছেড়ে দিয়ে ঢপ করে পড়ে গেল মাটিতে আপনি আপনি হ্যাঁ আমি আমি বই কি এত ঘাবড়ে গেলেন কেন চেন ধরেই বা ঝুলছে কি জন্য আপনি আপনি খুন হননি ছোকরার গলা দিয়ে অদ্ভুত আওয়াজ বেরোলো একটা আমি খুন হব কেন কোন দুঃখে খুন হওয়ার কি দায় আমার এখনো খেয়াল দেখছেন বুঝি শিবু মামার স্বরে ভরস বললাম রাত্রে এত ডিম খাবেন না পেট গরম হবে থামুন গার্ড হেরে গলায় বাধা দিলেন এগিয়ে গেলেন ছোকরার দিকে ইনি খুন হয়েছিলেন বলছেন আপনি মুখ দিয়ে কথা বেরোলো না ছোকরার শুধু ঘাড় নাড়ল বোকার মতো কতটা সিদ্ধি খেয়েছিলেন ছোকরা ফ্যাঁচ করে উঠল সিদ্ধি আমি খাই না শিবু মামা মাথা নাড়লেন ঠিক সিদ্ধি উনি খান না কয়েকটা ডিম খেয়েছিলেন খালি তাতেই পেট গরম হয়ে এই কাণ্ড খবরদার ডিম ডিম করবেন না ছোকরা চেঁচিয়ে উঠল গার্ড বললেন হুম চুপ করুন এবার আপনার নাম ঘনশ্যাম গোসাই যাবেন কোথায় এটা ওয়া একটা নোট বই বের করে টুকে নিলেন গার্ড নাম্বার আগে পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কোম্পানিকে সদল বলে গার্ড বিদায় নিলেন আবার গাড়ি ছাড়ল ঘনশ্যাম ঝিম মেরে বসেছিল খানিক পরে মাথা তুলে বললে বুঝেছি শিবু শিবুমামা মিটমিট করে হাসছিলেন বললেন কি বুঝেছেন আপনি ম্যাজিশিয়ান খেলা যথেষ্ট দেখানো হয়েছে মনে করে খুশিতে হাহা করে হেসে উঠলেন শিবমামা এতক্ষণে বুঝেছেন দেখছি বড্ড দেরিতে বোঝেন আপনি ঘনশ্যাম বললে হুম শিবমামা বললেন মিথ্যে ঘুমিয়ে সময় নষ্ট করতেন তার চাইতে দিব্যি সারা রাত ম্যাজিক দেখলেন ভালো লাগলো না ঘনশ্যাম বললে চমৎকার কিন্তু আপনার ম্যাজিকের টিকিটের হার বড় বেশি পঞ্চাশ টাকা শিবু মামা আবার হাহা করে হেসে উঠলেন ঘনশ্যাম বললে আপনার ম্যাজিক খুব এনজয় করলাম মশাই শুধু মনে প্রাণে নয় দেহেও বটে দু দুবার যা আছার খেয়েছি মেঝের উপর সাত দিনে গায়ের ব্যথা সারলে হয় ঘনশ্যাম এবার ঘড়ির দিকে তাকালো কিছু যদি মনে না করেন আমিও একটু আধটু ম্যাজিক জানি আপনিও ম্যাজিক জানেন এবার শিবু মামার তাজ্জব লাগবার পালা হ্যাঁ অল্প স্বল্প ঘড়ির দিকে তাকিয়ে ঘনশ্যাম মনে মনে কি একটা হিসেব করল তবে আপনার মতো অত ভালো নয় এতক্ষণ পরে এই প্রথম হাসল সে দশ মিনিটের মধ্যে ট্রেনের এই কামরাটাকে আমি ফুল বাগান বানিয়ে দিতে পারি ফুল ফুলবাগান মামা হাঁ করলেন হ্যাঁ ফুল রাশি রাশি ফুল গাছ ভরা ফুল বলেন কি মশাই অনেক ম্যাজিক দেখেছি করেছি অনেক কিন্তু দশ মিনিটে রেলের কামরাকে ফুল বাগান বানিয়ে দেওয়া যায় এমন তো কখনও শুনিনি এটা আফ্রিকান ম্যাজিক সারে ভারতবর্ষের একমাত্র আমিই জানি বটে তবে তো দেখতে হচ্ছে শিখেও নিতে পারি আজকাল ম্যাজিক দেখে কেউ পয়সা দেয় না মশাই তাই বিনা পয়সায় দেখাতে হয় সব জায়গায় এরকম একটা ম্যাজিক করতে পারলে তো লাল হয়ে যাবো অন্য মারা যাবে পিসি সরকারের শিবু মামা ছটফট করে উঠলেন কই দেখান ম্যাজিক ঘনশ্যাম এগিয়ে এলো শিবু মামার দিকে রেডি রেডি শিবু মামার চোখের সামনে হাওয়ায় হাত বুলাতে লাগলো ঘনশ্যাম চোখ বুঝুন একদম বুঝে থাকুন ঠিক দশ মিনিট পরে যেই বলবো চোখ খুলবেন দেখবেন চারিদিকে ফুল রাশি রাশি ফুল বাইরে গাড়ির বেগ একটু একটু করে কমে আসছে একটা স্টেশন এলো বোধ হয় শিবু মামার চোখ বুঝলেন ভালো করে চোখ বুঝুন দশ মিনিটের আগে খুলবেন না তারপর চারিদিকে দেখবেন ফুল শুধু ফুল অজস্র ফুল গাড়িটা স্টেশনে ইন করল ঠিক দশ মিনিট পরে চোখ খুললেন শিবু মামা ট্রেন ততক্ষণে আবার চলতে শুরু করেছে ফুল দেখলেন শিবু মামা অজস্র অপর্যাপ্ত ফুল কামরাই ঘনশ্যাম নেই তার অ্যাটাচিয়ে নেই সেই সঙ্গে নেই শিবু মামার সুটকেসটাও নগদে আর জিনিসপত্রে তাতে সাত আটশো টাকা ছিল কমসে কম মুখ্যম ম্যাজিক দেখিয়েছে ঘনশ্যাম একেবারে ভ্যানিশিং ম্যাজিক আর শিবু মামা গাড়ি ভর্তি অজস্র ঝুল দেখতে লাগলেন সর্ষে ফুল